আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে
প্রিয় দর্শক মণ্ডলী, আজকে
আমি আলোচনা করব
আমি আলোচনা করব
যে কুরআনুল কারীম, আমাদের যে আল্লাহ পাক এত সুন্দর একটা কিতাব দিয়েছে, পৃথিবীতে এত সুন্দর একটা কিতাব দিয়েছে যে কুরআনুল কারীম, সেটা আমরা এখন
যে কুরআনুল কারীম, আমাদের যে আল্লাহ পাক এত সুন্দর একটা কিতাব দিয়েছে, পৃথিবীতে এত সুন্দর একটা কিতাব দিয়েছে কুরআনুল কারীম, সেটা আমরা এখন
এত সুবিধা পেয়েছি যে আমরা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে মানে সহ, বাংলা মানে সহ, যার যেটা মানের দরকার, কেউ যদি মালিয়ালি হয় মালিয়ালি, মানে কেউ যদি ইংলিশ দিয়ে বুঝে ইংলিশের মানে, সমস্ত রকমের মানে দিয়ে সেই সেই কিতাবটা আমরা এখন মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারতেছি।
এত সুবিধা পেয়েছি যে আমরা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে মানে সহ, বাংলা মানে সহ, যার যেটা মানে দরকার, কেউ যদি মালিয়ালি হয় মালিয়ালি, মানে কেউ যদি ইংলিশ ইংলিশের মানে সমস্ত রকমের মানে দিয়ে সেই সেই কিতাবটা আমরা এখন মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারতেছি।
তো সেই কিতাবটা নিয়ে সেই কিতাবটা নিয়ে যদি আমরা আলোচনা করি, তো ইনশাল্লাহ আমরা অনেক কিছু জিনিস শিখতে পারবো, জানতে পারবো।
তো সেই কিতাবটা নিয়ে সেই কিতাবটা নিয়ে যদি আমরা আলোচনা করি, তো ইনশাআল্লাহ আমরা অনেক কিছু জিনিস শিখতে পারবো, জানতে পারবো।
এই কোরআনুল কারিম যদি আমরা কোরআনুল কারিম নিয়ে যদি আমরা আলোচনা করি,
কোরআনুল কারীম যদি আমরা কোরআনুল কারীম নিয়ে যদি আমরা আলোচনা করি, আলোচনা করি
প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে।
প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া থেকে শুরু করে চলাফেরা সমস্ত কিছুর দিক দিক থেকে আমাদের সমস্ত কিছু সেই কিতাবের মধ্যে বর্ণনা করা আছে।
খাওয়া দাওয়া থেকে শুরু করে চলাফেরা সমস্ত কিছু আমাদের সমস্ত কিছু সেই কিতাবের মধ্যে বর্ণনা করা আছে।
যেমন এখানে কোরআনুল কারিমের প্রথম যে সূরাটা রয়েছে, সেই সূরাটার নাম কি?
যেমন এখানে কোরআনুল কারীমের প্রথম যে সূরাটা রয়েছে, সেই সূরাটার নাম সূরা ফাতিহা।
surah ফাতিহা। surah ফাতিহা, আল ফাতিহা, কেউ alhamdu sura বলে।
surah ফাতিহা, আল ফাতিহা, কেউ alhamdu sura বলে।
হুম তো এই যে সূরাটা হচ্ছে, এই সূরাটা ছাড়া আমাদের কি কোনো নামাজ হবে?
হুম এই যে সূরাটা হচ্ছে, এই সূরাটা ছাড়া আমাদের কি কোনো নামাজ হবে?
হবে না।
হবে না।
যত আমরা নামাজে পড়ি না কেন, আমাদের কিন্তু এই সূরা ফাতিহা, সূরা ফাতিহার প্রয়োজন।
যত আমরা নামাজে পড়ি না কেন, আমাদের কিন্তু এই সূরা ফাতিহা, সূরা ফাতিহার প্রয়োজন।
আমাদের এই সূরা ফাতিহা পড়তেই হবে। সূরা ফাতিহা না পড়লে আমাদের কোনো নামাজ হবে না।
আমাদের সূরা ফাতিহা পড়তেই হবে। সূরা ফাতিহা না পড়লে আমাদের কোনো নামাজ হবে না।
সূরা ফাতিহাটা আমাদের পড়তেই হবে।
সূরা ফাতিহাটা আমাদের পড়তেই হবে।
তারপরে আমরা বাদবাকি গোটা কোরআনুল কারিম থেকে আমরা যেখান থেকে হোক আমি তেলা আমরা তেলাওয়াত করে নামাজ পড়তে পারি, কিন্তু এটা ব্যতীত কিন্তু নামাজ হবে না।
তারপরে আমরা বাদ বাকি গোটা কোরআনুল কারীম থেকে আমরা যেখান থেকে হোক আমরা আমরা তেলাওয়াত করে নামাজ পড়তে পারি, কিন্তু এটা ব্যতীত কিন্তু নামাজ হবে না।
এই আলহামদু সূরা বা সূরা ফাতিহা, এই সূরাটা আমাদের একদম লাগবেই।
এই আলহামদু সূরা বা সূরা ফাতিহা, এই সূরাটা আমাদের একদম লাগবেই, এরা লাগবেই।
এরা সূরার প্রথম শুরুতে পড়া হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অতি দয়ালুর নামে আমরা শুরু করতেছি।
সূরার প্রথম শুরুতে পড়া হয়েছে পরম করুণাময় অতি দয়ালু নামে আমরা শুরু করতেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি সৃষ্টিকুলের রব। না আপনারা প্রশংসা অন্য কারো করবেন, আমরা তো প্রশংসা অন্য কারো করি। এখানে বলা হয়েছে সমস্ত প্রশংসা আল্লাহ পাকের যিনি সৃষ্টিকুলের রব। যত রকমের সৃষ্টি হয়েছে, নদী নালা পর্বত সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, সমস্ত কিছু সৃষ্টি কুল যে যে সৃষ্টি করেছে তার প্রশংসা আমরা করি, নাকি আমরা দুনিয়ার মানুষের কোনো প্রশংসা করি? নিশ্চয় আল্লাহ পাকের প্রশংসা করি। আর রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু, পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক হবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনারাই আমরা ইবাদত করি এবং আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। আমাদেরকে সরল পথ দেখান, পথের হিদায়াত দিন, তাদের পথ যাদের ওপর আপনি অনুগ্রহ করেছেন, যাদের নিয়ামত দিয়েছেন, যাদের ওপর আপনার ক্রোধ আপতিত হয়নি এবং যারা পথভ্রষ্ট হয়নি।